দেওয়ার জন্য, আমার জীবনটাকে বদলানোর জন্য কথা, খুব গুরুত্বপূর্ণ কথা শুনে নাও, ভালো করে শুনে নাও। শ্রীরাধে। বেশ, ম্রিয়মাণস্য কিম কর্তব্য? যার সামনে মৃত্যু এসে দাঁড়িয়ে আছে, কি করা উচিত? কি গো, কি করা উচিত? মৃত্যুর পর অনেক কিছুই করে দেখি, মৃত্যুর আগে কি করে? মৃত্যুর পর চারজন কাঁধে করে নিয়ে গিয়ে বলে, বলো হরি হরি বল, কেউ বলে রাম নাম সত্য হে। কাকে শোনায়? মরা দেহটাকে শোনায়? বলো হরি হরি বল কাকে শোনায়? মরাকে শোনায়, যার এখন আর কান নাই। আরে যখন কান ছিল তখনই শোনে নাই, এখন আর শুনিয়ে কি হবে? বলো না গো রাধে রাধে। যখন কান ছিল তখনই শোনে না, যখন চোখ ছিল তখনই দেখে নাই, এখন আর গীতাটাকে বুকে দিয়ে অতটা উপকার হবে না। বুকে দেওয়ার সময় ছিল, মরা দেহের ওপর যখন গীতাটাকে দেওয়া হয় না, বুঝিয়ে দেওয়া হয়, ওরে সারা জীবন তুই এই হৃদয়ে নিলি না, কি এটা কি জানিস? ভগবান স্বীকার করে বললেন, গীতামি হৃদয়ং পার্থ, এটা আমার হৃদয়। ভগবানের হৃদয়টা তুই হৃদয়কে স্পর্শ করাতে পারলি না রে, জীবন শেষ হয়ে গেল, বুঝে নে। আবার যদি জন্ম হয় তবে গীতাটাকে হৃদয়ে নিয়ে জন্ম নিস তো। বলো না গো রাধে রাধে। কারণ আমরা তো আমরা তো জন্ম জন্মান্তরে বিশ্বাসী, আমরা এই এটা আমরা জানি, আমরা সনাতনী, আবার জন্ম হবে, আবার আসিব ফিরে, আবার আসিব ফিরে, দেখা হবে তোমাতে আমাতে, নাম প্রেমে মাতোয়ারা হইব আবার আমি, ওগো হৃদয় স্বামী, দেখা হবে আরবার, দেখা হবে আরবার, আবার আসবো, আবার দেখা হবে, আমাদের বিশ্বাস। সেই।